ওহো,
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, কিছু কথা ব্লগে স্বাগত। এই দিনটি ছিল 16ই নভেম্বর, যেদিন আমরা দুজনে এই ব্যাগগুলো গুছিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম jhargram. তার কারণ ওই যে 17ই নভেম্বর বিয়ের মরশুমের একটি স্পেশাল ডেট ছিল। কেন স্পেশাল বলছি? তার কারণ ওই ডেটেই আমাদের প্রায় 3টে ইনভিটেশন ছিল, কিন্তু ইনি ছিলেন আমাদের খুবই স্পেশাল, তাই চলে এলাম ওর বাড়ি। তো আমরা তার আগের দিনই চলে এসেছিলাম। দেখতেই পাচ্ছ এখনও প্যান্ডেল রেডি করা হয়নি। তো বাড়ি ঢুকেই দেখলাম মেহেন্দি করা চলছে। আমরাও একটু ফ্রেশ হয়ে নিয়ে ওর মেহেন্দি অনুষ্ঠানে যোগ দিলাম। এই যে ফটোশ্যুট চলছে, আর মেহেন্দিতে আমরাও একটু ছোট্ট করে করে হাতে মেহেন্দি করে নিচ্ছিলাম। বেশ কিছুক্ষণ এই মেহেন্দি অনুষ্ঠানে থাকার পর আমরা চলে গেছিলাম বাজারে।
মেহেন্দি অনুষ্ঠান শেষ করে jhargram এর জুবলি মার্কেটে এসেছি। এখন টোটোতে চলো যাই, মার্কেটে কিছু কেনার রয়েছে।
প্রথমেই ঢুকে গিয়েছিলাম ব্লাউজ কর্নারে। আমার উইশ লিস্টে থাকা অনলাইনে সমস্ত ব্লাউজগুলো এই দোকানে পাওয়া যাচ্ছিলো, তাই নিয়েও নিলাম।
অনেক সকাল, আর আজকেই বিয়ে, আর আজকেই হলদি বিয়ে সব কিছুই হবে, আর সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আপাতত সকালে টিফিনটা করে নিই। আসছিলাম, প্যান্ডেল হয়নি, আজকে প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা প্রথম থেকে রয়েছি, শেষ পর্যন্ত থাকবো। পরিষ্কার হচ্ছে।
কেনাকাটা করতে বেরিয়ে গেছিলাম
সকাল সকাল চা খাওয়া হয়ে যাচ্ছে, তারপর টিফিন করব, তারপর বেরোবো।
কলেজ মোড়ে আছে, আমি তো সাবিত্রী মন্দির যাবো এদিকে।
আর আমাদের দুলহন,
ঠিক আছে।
চলো কালকের মেহেন্দিটাও অনেক ভালোবাসে জ্যোতিদা। ওই হাতটা দেখাও, সুন্দর হয়েছে।
সকালের টিফিনটা সেরে নিয়ে হলদির জন্য রেডি হতে চলে এলাম।
সাজুগুজু কমপ্লিট হলদির জন্য। চলো বাইরে গিয়ে দেখাচ্ছি। ও কে তুলছে? ও তাই তুলছে। আচ্ছা, কেমন আছো? ভালো আছো? দেখি একবার। এটা ভিডিও। অন্ধকার করছে,
অন্ধকারে ঢুকে গেছি।
এখন টোটোতে করে সাবিত্রী মন্দির যাচ্ছি, তাই তো? মন্দিরের পেছন দিকটা আমি আসিনি। ও ওই যে সব দাঁড়িয়ে রয়েছে।
ফটোশুট চলছে।
দাঁড়াও দাঁড়াও, বলে রাখি, এরা কিন্তু বাঙালি নয়, এরা হলো বিহারি সম্প্রদায়ের। তো এদের রিচুয়ালস একেবারেই আলাদা। আমি তো খুব এনজয় করছিলাম এদের এই সুন্দর সুন্দর রিচুয়ালসগুলো দেখে, কারণ আমি এই কিরণদীপ দাদার বিয়েতেও এসেছিলাম, তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করেছিলাম, তোমাদেরও অনেক ভালো লেগেছিলো। খুব এক্সাইটেড ছিলাম কিরণদীপ বিয়েতে আসবো, আর আসতে পেরেছি ফাইনালি। তো অনেক ভালো লাগছিল সুন্দর সুন্দর রিচুয়ালসগুলো দেখতে। তো তোমরাও এই ভিডিওর মাধ্যমে দেখো যতটা আমি তুলে ধরার চেষ্টা করেছি।
দেখে দেখে কাপড়টা তুলে এদিকে আসো।
আর এই যে ঠাকুরের ইচ্ছেই আমরা আবার আসতে পারলাম সাবিত্রী মন্দিরে।
চলো মন্দিরের মধ্যে যাই। প্রায় 2 বছর আগে এসেছিলাম।
তো অনেক ভালো লাগছিল জানো এখানে আসতে পেরে।
সেই সুন্দর সাজানো
তো চলো ভেতরে ঢুকি। সাবিত্রী মন্দিরটা ঠিক সেই আগের মতোই সাজানো গোছানো। আর আমরা ঠিক এইরকম শীতের টাইমেই এসছিলাম 2-2.5 বছর আগে। আর এই সাবিত্রী মায়ের মন্দির নিয়েও আমার একটা ব্লগ রয়েছে এই চ্যানেলে, তোমরা পারলে গিয়ে দেখে আসতে পারো।
এই সাবিত্রী মন্দির নিয়ে আমার একটা ভিডিও করা রয়েছে।
তো একেবারেই মন দিয়ে প্রণামটা সেরে নিলাম, জানি না আবার কবে আসতে পারবো কিনা। তো চলো আরও যে সমস্ত রিচুয়ালসগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি।
ওহো, সাইডে যাই।
আমি চলতে পারবো।
দেখি।
সবাই যাও যাও, হ্যাঁ নাচো নাচো। ও একদম রেডি।
ऐसा सुनने का मेरा आदत नहीं है भाई, कैसा लग रहा है?
খাওয়া দাওয়া করে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, আবার ড্রেস পরে নিয়েছি। এখনও ওদের haldiretuals বাকি রয়েছে, তো চলো ওখানে যাই আর তোমাদের দেখাচ্ছি। ওদের তো অনেক রকম রিচুয়ালস, তো চলো। রিচুয়াল স্টার্ট হয়ে গেছে।
पुरुषः पुरुषस्परि एवानुद्रव्यप्रपन्नो सहस्रेण शतेन च दुर्वाङ्कुरान् सहृतान् मृतान् मङ्गलप्रदानानि त्वास्तं पूजार्थं गृहाण परमेश्वरः।
নাকে রিচুয়াল শেষ, চলো এবার বিয়ের জন্য
আমি ভাবছি ফটো তুলেছে।
ছবি তুলে টাটা কর, টাটা।
হয়েছে?
চলো হলদি কমপ্লিট, এবার আবার বিয়ের সাজুগুজু শুরু করতে হবে। সেজে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।